সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল। সব সমস্যার সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, চলে এসেছি আপনাদের সামনে আপনাদের প্রিয় মানুষ জ্যোতিষ শ্রেষ্ঠ SRI LAL। আর SRI LAL আসা মানেই কিন্তু আপনাদের মনটা ভরে যায়, আনন্দে ভরে যায়। কেন শ্রীলালদা এসে গেছে, শ্রীলালের সঙ্গে মানে দেখতে হবে শ্রীলালদাকে, শ্রীলালদার কথা শুনতে হবে কি বলছে। আজকে অনেক ইম্পর্টেন্ট কাজও আছে আপনাদের, আমি জানি। আর ঠিক সেইভাবে আমিও কিন্তু চলে এসেছি যে আপনাদের একটু সহযোগিতা করার জন্য। কিন্তু ডেফিনেটলি সময় নষ্ট করবো না, বলবো RASHIFALL। তার আগে শ্রীলালের নম্বরটা রোজের মতন আরেকবার মনে করিয়ে দিই, কেন আপনাকে আমার কাছে আসতে হলে আপনাকে তো ফোন করতে হবে, ফোন না করে তো আপনি আমার কাছে আসতে পারবেন না। ফোন নাম্বার 9830307720। আশা করি মুখস্থ হয়ে গেছে এতদিনে। এই নম্বরে ফোন করবেন, ফোন করে চলে আসবেন। সবার আগে মেষ রাশি।
মেষ রাশির ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে শুভ, নতুন কোনো কাজের প্রস্তুতি, বন্ধু বা মা বা প্রিয় মানুষকে খুশি করতে পারেন আপনি। বৃষ রাশি, কারোর সহযোগিতা করতে পারবেন, কোনো কিছু কাজে নিজেকে মনোনিবেশ করতে পারবেন, নিজের স্পিড বা নিজের কম্পিটিশান বা নিজের পারফরমেন্স বেটারের দিকে যাচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। মিথুন রাশি, কথার মধ্যে জড়তা আছে, ঠিকঠাক করে কথাগুলো বলতে হবে, কাজগুলো ছলে বলে কৌশলে বুদ্ধি দিয়ে করতে হবে। কর্কট রাশি, মন আজকে খুব ভালোই থাকবে, কোনো কিছু পাওয়া বা চাওয়া আপনি চাইতেই পারেন, আপনি পেতেও পারবেন আর কি, ইচ্ছে অনুযায়ী আজকে এগোতে পারবেন। শুধু একটা কথা বলতে পারি, রাগ বা অভিমানটা একদম মাথার মধ্যে আনবেন না। সিংহ রাশি, বহু ব্যয়যোগ দেখা যাচ্ছে, শরীর নিয়ে একটু ডিস্টার্ব দেখা যাচ্ছে, ঠান্ডা বা গরম মানে ওয়েদার চেঞ্জের জন্য আজকে কিছু আপনার গ্রহ চেঞ্জের জন্য কিছু প্রবলেম যোগ দেখা যাচ্ছে, বহু ব্যয় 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 আছে। কন্যা রাশি, আয়ের ক্ষেত্রে উন্নতির যোগ দেখা যাচ্ছে, অনেকদিন পর একটা ভালো পজিশন আজকে পাবেন, কারোর প্রয়োজন হবে না, একলা চলরে এই ফর্মুলা আপনি কিন্তু আজকে কাজে লাগাতে পারেন। তুলা রাশি, সাহসিকতা বৃদ্ধি, কথার জড়তা অনেকটা কেটে যাবে, পরিবারের ব্যাপারে বা সংসারের ব্যাপারে একটুখানি মনোকষ্ট থাকবে, আজকে বেকার সময় কিছু নষ্ট হতে পারে।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিশ্রেষ্ঠ SRI LAL। আপনার হাত, মুখ, কুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিশ্রেষ্ঠ SRI LAL। আর আপনার ভাগ্য বদলাতে SRI LAL এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর 24 পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ 24 পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলির শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন SRI LAL শুধুমাত্র আপনাদের জন্য।
আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে 9830307720 কিংবা 9804700057।
বৃশ্চিক রাশি, কারোর সহযোগিতা লাভ, ভাগ্যের সুবিধা, কিছু কাজ আপনি মানে কমপ্লিট করে বেশ মজা পেতে পারবেন। ধনুরাশি, পড়ে গিয়ে আঘাতের যোগ দেখা যাচ্ছে, মানসিক কষ্টের যোগ দেখা যাচ্ছে। ভালো কথা বলা বা ভালো কথা বা ভালো সঙ্গে যাওয়া, এটা আজকে একটু স্পেশালি বাধার মধ্যে পড়তে হবে কিন্তু। মকর রাশি, স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি, ব্যবসায় শ্রীবৃদ্ধি, প্রিয় মানুষকে সাজানোর দায়িত্ব, নতুন কোনো কাজ আজকে না করাই ভালো। কুম্ভ রাশি, শরীর নিয়ে ডিস্টার্ব, কিছু কিছু ঝগড়া, কিছু কিছু লোকের সঙ্গে রিলেশন খারাপ, কিছু কিছু মানুষ আপনাকে ভুল বুঝবে, একটু ঝামেলা ঝঞ্ঝাটের দিন আজকে, নিজের লোকও শত্রু হয়ে যেতে পারে। মীন রাশি, সন্তান নিয়ে চিন্তা, শুভ কাজের প্রস্তুতি, প্রেমে আনন্দ, বেশ কিছু সুন্দর মুহূর্ত আজকে কিন্তু আপনি এনজয় করতে পারবেন। 12টা রাশি বললাম তো, সব রাশি বলে দিয়েছি। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, মীন, এই 12টা রাশির মধ্যে কিন্তু সবাইকে পড়তে হবে। এই মুহূর্তে যারা যারা টিভি দেখছেন তাদের তো পড়তেই হবে এবং মানব জাতিকেও পড়তে হবে। গ্রহ নক্ষত্র ঘুরছে কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে জোয়ার ভাটা, অশান্তি, ঝামেলা, আনন্দ, সুখ, সাকসেস, উগ্রতা, ভালোবাসা সব কিন্তু এই সময়ের মধ্যে প্রতিদিন চেঞ্জ হয়। গ্রহ চেঞ্জ হচ্ছে, একটা রাশি থেকে একটা রাশিতে যাচ্ছে, একটা গ্রহের সঙ্গে আরেকটা গ্রহের সংযোগ হচ্ছে, একটা গ্রহের সঙ্গে একটা গ্রহের বিচ্ছেদ হচ্ছে। এই গ্রহদের খেলার মধ্যেই কিন্তু মানব জীবনে কিন্তু ভাগ্যের এত ফাইটিং করা আর কি, এই সমস্ত কিছু খুব অনায়াসে ঠিক রাখা যায় আর কি। প্রত্যেকটা সিস্টেমেটিক রাখা যায়, প্রত্যেকটা গ্রহ থেকে ভালো ফল পাওয়া যায়। ভালো টাইমটাকে এনজয় করতে জানতে হবে এবং খারাপ সময়টাকে প্রোটেকশান দিতেও হবে, নাহলে খারাপটা চরম হবে। আর ভালো সময়টা যদি আপনি টাইম ঠিক মতো না লাগান, যদি ঠিক করে না এগোতে পারেন, তাহলে কিন্তু আপনি পিছিয়ে যাবেন। এই গ্রহগত সমস্যার সমাধান কিন্তু ডেফিনেটলি দরকার হয়ে পড়ে। আজকের মতন বিদায় নেব। ভালো রাশিফল, ভালো কথা, ভালো জীবন পাওয়ার জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন।